বন্ধু, ঠিক আছে, ছোটবেলার দোস্ত, স্কুল ফ্রেন্ড, না ঠিক আছে, ভালো বড়। এখানে লাউগুলো দেয়, একটা লাউয়ের সাইজ প্রায় অনেকটাই বড়। কি তৈরি হচ্ছে?
রজনী তৈরি হচ্ছে।
হ্যাঁ, রজনী।
রজনী,
তা কিসের তৈরি দাদা? মাটির। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বর্ধমান জেলায় শ্রীরামপুরের কৃষি মেলা, হস্তশিল্প কৃষি মেলায়। যা সুন্দর লাগছে, এবার লাইটিংটা বেশ সুন্দর লাগছে। এবার এখানে যে মেলাটা হয়, আমি একবার মেলার প্রাঙ্গণে যাবো, তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে গেট রয়েছে, ঠিক গেটটা রয়েছে, এদিক করে আমরা মেলাটা হচ্ছে। এবার লাইটিংটা কিন্তু বেশ করেছে দেখতে। যাক, এই মেলার আমি যাই, এবার গিয়ে দেখাই তোমাদেরকে। এখানে বেসিক্যালি দুটো মেলা হয়, একটা হলো কৃষি মেলা মাঠটা ঠিক এদিকটা করে রয়েছে, আর হস্তশিল্পের মাঠটা রয়েছে এদিকটা করে। আগে আমরা যাবো এখন কৃষি মেলা মাঠে, আর কৃষি মেলা মাঠে গিয়ে আগে কৃষি সামগ্রী যে জিনিসগুলো রয়েছে সেগুলো আমি আজকে তোমাদেরকে আগে প্রথমে দেখাচ্ছি, এবং চলো যাওয়া যাক, তারপরে দেখাবো হস্তশিল্পের যে মেলাটা হয়। আর এবার লাইটিংটা কিন্তু বেশ সুন্দর করেছে কিন্তু এখানে। আমার সাথে রয়েছে এই আমার ভাই রয়েছে, ফুলটু, পুরো একদম হ্যান্ডসাম বয়। চলো এবার যাওয়া যাক মাঠে। আর আজকে কৃষি মেলার হলো থার্ড ডে, মানে গত শুক্রবারে শুরু হয়েছে আর আজকে হলো রবিবার। এবারের প্রিপারেশনটা বেশ ভালোই করেছে, দারুণ করেছে প্রিপারেশন। এবার আমাদের রাস্তা পারাপার হতে হবে।
सजना जी मैनू छੱड के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं, कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं। जाने मेरी जानी सजना जी मैनू छੱड के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं, कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं। जाने मेरी
A few moments later.
আমরা এখন এসে পৌঁছে গেছি কৃষি মেলার মাঠে। আর কৃষি মেলার মাঠে ওইখানে রয়েছে হলো কৃষি সামগ্রী বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, এবং কৃষি এখানে সামগ্রী কি রয়েছে চলো।
একবার লাউগুলো দেখো তোমরা, লাউ কলা বেরিয়েছে না? হ্যাঁ, ইউনিক জিনিস। ফুলকপি রয়েছে, বেগুন, এইদিকে রয়েছে একটা শুকনো মৌচাক রয়েছে। এদিকে ফুলকপিটা বেশ বড় রয়েছে, মূলোগুলো বেশ বড় রয়েছে। আজকে মেলা প্রাঙ্গণে বেশ ভিড় রয়েছে, দেখতে পাচ্ছি। এটি কৃষি মেলা বা স্টলগুলো তোমাদেরকে ঘুরে দেখানো যাক। কৃষি মেলায় চলো, এদিকে স্টলগুলো রয়েছে, বেশ কয়েকটা স্টল রয়েছে। স্টলগুলো এবার দেখাই তোমাদেরকে, তারপর যাবো আমরা হলো হস্তশিল্প মাঠে। চলো, এখানে বেতেরও চেয়ার রয়েছে, দারুণ লাগছে বেতের চেয়ারগুলো। কেমন কি রয়েছে বেতের?
এটা হলো 2500,
এটা 2500।
পেছনের ওটা আছে 45,000,
কত?
45,000।
কোনটা? ওই সেটটা? এটা সেট, মানে এই সেটটা রয়েছে যে 45,000 টাকা পুরো সেটটা। মানে একটা আর কি তিন সেটের ইয়ে রয়েছে আর দুটো মোড়া রয়েছে, এই তো এটাও আছে। এটা দিয়ে আর কি সেটটা 45,000 টাকা সেট।
এটা আছে 4500, এটা আছে 4200, এটা 4500, পেছনে আছে ওটা 4000, এই সেটটা আছে 28,000।
এটা 4500 টাকা রয়েছে, এটা 4200 টাকা, এটাও 4500। আচ্ছা, টোটালি আর কি বেতের, এগুলো হাতে তৈরি একদম।
এটা আছে, এটা হলো 8,500,
কত আছে এটা?
8,500।
8,500, হাতের তৈরি তো একদম, একদম হাতের তৈরি। ঠিকানাটা কি রয়েছে, অ্যাড্রেসটা?
কালনা, অম্বিকা কালনা।
অম্বিকা কালনা, পূর্ব বর্ধমান কালনা, দাস এন্টারপ্রাইজ, পূর্ব বর্ধমান কালনা। চলো এবার মেলাটা পরিদর্শন করানো যাক। এটা ইয়েটা কি? এদিকে সুন্দর সুন্দর পুতুল রয়েছে,
চলো চলো, তো কোথায়
পুরোটাই প্লাস্টিকের তৈরি। কেমন কি দাম রয়েছে এগুলো? কেমন কি দাম রয়েছে
যেমন এই আছে 100 টাকা আছে, 150 টাকা আছে, 400 টাকা আছে, 200 টাকা আছে।
এগুলো? বেশ সুন্দর কিন্তু দেখতে, না? কেমন দাম আছে এটা কাকা? এটা কেমন দাম প্রাইস রয়েছে? হ্যাঁ, 60 টাকা।
60 টাকা।
বেশ দারুণ লাগছে দেখতে, একদম ফুলের বাগান। এই যে এখানে পুতুল টপগুলো রয়েছে, বেশ দারুণ লাগছে। ঠাকুরের মূর্তি রয়েছে, দেখি লর্ডশিপ, দারুণ কিন্তু লাগছে হ্যাঁ দেখতে। এটা কিসের তৈরি দাদা? মাটির। 350 টাকা প্রাইস।
দারুণ ছিল মূর্তিটা। এখানে এই যে চেয়ার রয়েছে, চারজন সিট রয়েছে, এই যে একজন বসে আছে, আমি এখানে বসে আছি, এই যে আমি এখানে বসে আছি, এখানে সুমিত বসে আছে। আর এদিকে সেটগুলো রয়েছে বেশ ভালো দেখতে। হাতের কাজগুলো কিন্তু অসাধারণ। এইখানে হয়তো মঞ্চে নাটক হচ্ছে। মধ্যপ্রস্তর যুগের আগে আগে আমরা নাটকগুলো শুনতাম, আর এখন সেই নাটকে মঞ্চ এখন হচ্ছে।
A few minutes later.
এবারে আমরা রাস্তা পার হতে হবে, রাস্তা পার হয়ে আমরা যাবো হলো ওই মাঠটায়। ওইদিকে মাঠটায় চলো যাওয়া যাক। এবার ওই মাঠে যে মেলাটা রয়েছে, এদিকে রয়েছে আঞ্চলিক ও হস্তশিল্প মেলা 2024।
আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে mela আপনারা উপভোগ করছেন এবং mela করার জন্য সহযোগিতা করছেন।
এদিকে ল্যাম্প শেডগুলো কিন্তু দেখতে বেশ লাগছে, ল্যাম্প শেডগুলো দারুণ লাগছে না দেখতে? দারুণ লাগছে ল্যাম্প শেডগুলো দেখতে। দেখ ভেতরে একটা ডুম দিয়েছে,
আমরা সবাইকে হয়তো মঞ্চে ডাকতে পারিনি। আমি
ডুম লাইট দিয়েছে, ডিম লাইট।
মোহাম্মদ আলীকে ট্যাকে গাইতে হবে, চলে যাবেন না। মোহাম্মদ আলী ট্যাকে গাইবেন, চলে যাবেন। শ্রমজীবী দিবস আজকের এই মেলায়। আজকের এই মেলায় আমাদের দপ্তর, সংস্কৃত দপ্তর 3 দিন ধরে যাত্রার আয়োজন করেছেন। প্রথম দিনের যাত্রা আমরা ওই মাঠে দিয়েছি। আগামীকাল এই মাঠে কলকাতার বিখ্যাত অপেরা সত্যম্বর অপেরা, আপনার দাদুরা জানে, স্বপন কুমারের মতো দিকপাল অভিনেতা, আপনার দিলীপ চট্টোপাধ্যায় যারা দেখেছেন ভাবনা কাজী, সেই সত্যম্বর অপেরা আগামীকাল ঠিক সন্ধ্যে 7টায় এই মঞ্চে সামাজিক যাত্রাপালা গৌরীডাঙ্গার শিব ঠাকুর, গৌরীডাঙ্গার শিব ঠাকুর যাত্রাপালা আগামীকাল এই মঞ্চে দেখতে পাবেন।
এই ছোট ভাইয়ের কাজ দেখি একটু, কত নিখুঁত ভাবে ভাই কাজ করছে। ভাই বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায় ভাই? রানাঘাট। রানাঘাট থেকে এসছে মেলায়।
ঠিক আছে, মুন্নিকে দিয়ে দিচ্ছি না।
এখন কাজ হচ্ছে নিখুঁতভাবে। এদিকে এক দাদাও কাজ করছে।
এগুলো সম্পূর্ণ তো বাঁশের তৈরি না দাদা? কোথা থেকে এসছো দাদা? মুর্শিদাবাদ। মানে এখানে কয়দিনের জন্য এসছো আর কি মেলার? 7 দিন। হ্যাঁ, দারুণ হাতের কাজ একদম, মানে কুলো টুলো রয়েছে বেশ। কি কি আইটেম রয়েছে এখানে? কুলো, সন্দেশ, কুলো, ঝাঁপি, তোমরা পাতলা করে আর কি বাঁশগুলো কেটে কেটে তৈরি করেছো না? কালার করে নিচ্ছে। হ্যাঁ, কি তৈরি হচ্ছে এটা? হ্যাঁ, দই চালনা, মুড়ি চালনা তৈরি হচ্ছে। কত দাম আছে এটার? 80 টাকা। কমপ্লিট আছে? Complete ready? আচ্ছা, এরকম তৈরি হবে তাই তো? দেখছো তোমরা, এটা এরকম পুরো একদম রেডি হবে। কি তৈরি হচ্ছে কাকিমা এটা? কি তৈরি হচ্ছে? হ্যাঁ, ঢাকনা। হ্যাঁ, ভাতের ঢাকনা তাই তো? এরকম তৈরি হবে। দেখতে পাচ্ছ পুরো এরকম তৈরি হবে একটা জিনিস, দারুণ ভাবে তৈরি হচ্ছে। হ্যাঁ, কত নিখুঁত কাজ। কত দাম আছে এগুলোর? 30 টাকা। আর বড়গুলো? এগুলো 60 টাকা করে। এগুলো 60 টাকা করে একদম দাম রয়েছে।
তা কি তৈরি হচ্ছে? এটা কি তৈরি হচ্ছে?
রজনী তৈরি আছে।
হ্যাঁ, রজনী, মানে
রজনী, ও মাল সজনী, আমাদের রজনী।
মানে ফুলদানি স্ট্যান্ড নাকি
হ্যাঁ, এই যে মাল, এই মাল,
এইখানে হবে? এই তো, এই স্ট্যান্ডটা পুরোটা আর কি সেট কত রয়েছে?
এটা এটা সেটা 250 টাকা।
হ্যাঁ, এটা সেট 250 টাকা। সেটটা রয়েছে পুরো 250 টাকা। আপনি কোথা থেকে এসছেন আপনারা?
আমাদের বাড়ি হলে বেতায়
বেতায়? এটা কই মুর্শিদাবাদ জেলায় নাকি নদিয়া জেলায়?
না, নদিয়া,
আচ্ছা,
ফরিদপুর বেতায়। এগুলো 250 টাকা দিন ভাই, পুরো সেট 250 টাকা দাও, পুরো সেটটা 250।
গ্রিল। চলো এখানে নাগরদোলনা ঠাকুরদোলনা এসছে, এবার তোমাদেরকে এগুলো একটু ঘোরা দেখানো যাক মেলায়।
হারালে স্ত্রীর ভূত হারালে তবেই তো মেলা, না হারালে মেলা। ওদের অনেকটা জায়গা লাগবে। আমার শিল্পীর নাম কি? এরপরে নেপাল সিদ্ধান্ত আছে, তারপরে সে গেল কোথায়?
হ্যাঁ
নেপাল সিদ্ধান্ত আছে, ফুলুরার সিদ্ধান্ত কই?
চলো এদিকটা দেখা যাক একটু ঘুরো।
আরে ফুলুরার সিদ্ধান্ত আছে আমার,
নাগরদোলনা থেমে রয়েছে, এদিকে মেলার প্রাঙ্গণ অনেকটা ফাঁকা হয়ে গেছে, কারণ রাত্রি রাত্রি হয়েছে তাই ফাঁকা হয়ে গেছে।
যে ট্র্যাকে গাইবে তার শিল্পীর নাম যেন কি?
প্রায় 9:30 মতো বাজে এখন। ভিডিও হচ্ছে ইউটিউবে। এই যে আমার বন্ধু, ঠিক আছে, ছোটবেলার দোস্ত, স্কুল ফ্রেন্ড, না ঠিক আছে, ভালো বন্ধু, ঠিক আছে। মেলার প্রাঙ্গণে এসে দেখা হলো, চলো মেলাটা ঘুরে দেখলাম। ফার্নিচারগুলো এবার দেখাবো তোমাদেরকে কোনটা কি প্রাইস রয়েছে। চলো এবার আমরা চলে এসেছি, একদম ঝাঁকানাকা লাগছে দেখতে, ভালো লাগছে আমাকে দেখতে। চলো এই খুলে দেখাবো।
কোনো ডিসকাউন্ট নেই? যা প্রাইস তাই প্রায়।
মোটামুটি প্রায়
কত আছে এটা? এটা কত আছে? এটা
এটা আছে মনে হয় 20-22 হাজার টাকা কাছাকাছি।
20-22 হাজার টাকার মতো রয়েছে না? সবটা কোথায় আপনাদের?
সৌরভ ফার্নিচার, ফকিরতলা,
কোথায়?
ফকিরতলা, শ্রীরামপুর মোড়ের পরে।
শ্রীরামপুর মোড়ের পরে। কার্ড রয়েছে, চলো। বাহ, ওই সিংহাসনটা কিন্তু লেভেলের ভাই, যাই বলিস তাই বলিস, এই সিংহাসনটা দারুণ। এটার দাম কত রয়েছে? 22,500 টাকা। ঠিক আসছে না, দারুণ কিন্তু ভাই, হ্যাঁ একদম জবরদস্ত। কৃষি মেলায় কি নেই, এমআই মোবাইল থেকে শুরু করে সব কিছুই রয়েছে এদিকে। এদিকে মোবাইলের সেটগুলো রয়েছে, একবার দেখে নাও তোমরা। ফ্রিজ রয়েছে, ডবল ডোরের ফ্রিজ রয়েছে, যেটার রেট রয়েছে 24,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে 22,300 টাকা দাঁড়াচ্ছে।
রেডমি 12 13 5G তো।
রেডমি 12 13 অনেক রকম এখানে অনেকটা ডিসকাউন্ট প্রাইসও রয়েছে, অনেকটা ডিসকাউন্ট। এই খাটটা জবরদস্ত খাট রয়েছে, একদম 51,000 টাকা প্রাইস যেটা রয়েছে, ডিসকাউন্ট দিয়ে 43,500 টাকা। জাস্ট খাটটা কিন্তু দারুণ। এটা কিন্তু বেস্ট ভাই, যাই বলিস। এখানে যে কটা দেখছি না কেন সব কটাই বেশ সুন্দর লাগছে। এইটা সবথেকে দারুণ ঘরের মধ্যে লাগবে। এটার দাম রয়েছে 67,000 টাকা, প্রায় ডিসকাউন্ট দিয়ে 53,500 টাকা সামথিং ওরকম রয়েছে। এদিকে আবার একটা ওয়ার্ড্রপ রয়েছে সাইডে। এটা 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 কিন্তু ভাই
এটার সাথে ওইটা ফ্রি।
এদিকে আরেকটা ওয়ার্ড্রপ রয়েছে দুটো। এদিকে বিভিন্ন জিনিস রয়েছে। আমি যদি পুরো সবকটা জিনিস তোমাদেরকে দেখাতে যাই সব ধরে ধরে, ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই আমি আর ভিডিওটা বেশি লং করব না। এখান থেকে একবার এক ঝলক দেখে নাও তোমরা। প্রোফাইল চলে এসছে, ঠিক আছে। এটা হলো আমার প্রোফাইল পিকচার। আমার বন্ধু পোষেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিল। তোমরা কি করছো? তোমরা সাবস্ক্রাইবটা করো, ভিডিওগুলো দেখে যাচ্ছে শুধু এর মধ্যে এরকম সার্চ করে করে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে যদি না আসে। এই যে সাবস্ক্রাইব করতে না পারলে দেখিয়ে দিলাম কীভাবে সাবস্ক্রাইব করতে হয়, এবার ঠিক করে দিও। আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখিয়ে দেবো বন্ধু আরেকবার কীভাবে করতে হয়। আছে।
ঠিক আছে, এভাবে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব অলটা কর, অল কর, এই তো গুড। এটা আমার প্রোফাইল। চলো রোল টেস্টিং করছি।
Hello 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 hello.
যাই হোক, মেলাটা আজকে তোমাদেরকে টোটালি ঘুরিয়ে দেখালাম, দারুণ ছিল। তো অনেক রাত্রি রাত্রি হয়ে গেছে, এই জন্য অনেক ফাঁকা ফাঁকা হয়ে গেছে মেলা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে অন্য নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ রোল দিয়ে বাই, টাটা টাটা।